আসসালামু আলাইকুম। সুন্দর কয়েকটা বেক্সি ভয়েলের উপরে জামদানি হাতের কাজের থ্রি পিস দেখাবো, খুবই সুন্দর। তো যাই হোক, প্রথমে আমি নেভি ব্লু কালারটা দিয়ে শুরু করি। এই দেখেন, সম্পূর্ণ হাতের কাজ। এটার কালার হচ্ছে বেগুনি কালার, বেগুনি কালার বা পার্পেল কালার যেটাই বলেন। এই হচ্ছে এর হাতা, সম্পূর্ণ হাতাটাতে এভাবে কাজ করা থাকছে। হাতাটার মাপ থাকছে প্রায় বাইশ ইঞ্চি, জামার ঝুল আটচল্লিশ ইঞ্চি, বডি থাকবে ছেষট্টি থেকে আটষট্টি ইঞ্চির মধ্যে, ফ্রি সাইজ থাকবে। এটা হচ্ছে শান্তিপুরি সেলাই, শান্তিপুরি সেলাই জামদানি ডিজাইন। কাপড় হচ্ছে বেক্সি ভয়েল, এর মধ্যে আবার কিন্তু ডলার ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, এভাবে ডলার বসানো আছে। প্রত্যেকটা কাজের কোয়ালিটি অসম্ভব রকমের সুন্দর হবে। এটা হচ্ছে দেখেন জামা উল্টো পাশ, যে কোনো রকম গায়ে বাঁধবে এরকম কিন্তু না। অরিজিনাল বেক্সি ভয়েল, বেক্সির লোগো। অনেকেই আছে বলে বেক্সি কোয়ালিটি, এটা কিন্তু তা না, এটা সরাসরি বেক্সি ভয়েল, যার এক গজ ভয়েলের দামই একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা নেয়। এটা হচ্ছে পিঠের উপরের কাজ, এই কাজটা আপনার সম্পূর্ণ পিঠের উপরে থাকবে, খুবই সুন্দর করে করা আছে, সম্পূর্ণ পিঠের উপরে এই কাজটা আপনার থাকছে। জামা ঝুল আটচল্লিশ ইঞ্চি, হাতা বাইশ ইঞ্চি, বডি থাকবে ছেষট্টি থেকে আটষট্টি ইঞ্চি। আর এটা হচ্ছে এর ওড়না, ওড়নাটা থাকছে খুব সুন্দর একটা শেডের উপরে। এই যে প্রথমত কমলা, এইদিকে এসে এই জামার সাথে ম্যাচিং করে, জামার কালারের সাথে সেম ম্যাচিং করে এই ওড়নার পাটা দেওয়া হয়েছে, এবং এইখানে একটা লালের শেড দেওয়া হয়েছে, এইখানে বেগুনি, এইখানে লাল, তারপরে কমলা। আমরা কিন্তু এই তিনটা কালারের সুতা কিন্তু আবার এর ভিতরে ব্যবহার করেছি, যেহেতু বেগুনি, লাল এবং কুসুম সব রকম সুতা এখানে আছে, সেই সুতার সাথে ম্যাচিং করে এই কালারের ম্যাচিং করা হয়েছে। অসম্ভব সুন্দর রকমের ওড়নাটা থাকছে, ফুল পাঁচ হাতের একটা ওড়না, নামাজি একটা ওড়না থাকছে, ফুল পাঁচ হাতের নামাজি একটা ওড়না। সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কিন্তু কাজ থাকছে। দেখেন কিভাবে কাজ আছে, পুরো ওড়নাটার মধ্যে এভাবে ভরাট করে কাজ করা আছে। আর ওড়নার পাশ দিয়ে এইভাবে সুন্দরভাবে দেখেন, এইভাবে অল ওভার ওড়নাতে এভাবে কাজ করা আছে এবং খুবই দারুণভাবে একটা পাইপিং করা আছে। এই দেখেন সুন্দর করে একটা পাইপিং করা আছে, এই পাইপিংটা থাকলে ওড়নাটা জড়ায় না। এই দেখেন বেক্সি ভয়েল, সুন্দরভাবে লেখা আছে বেক্সি ভয়েল। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে এর সালোয়ার। সালোয়ার কাপড় থাকছে ফুল আড়াই গজের একটা সালোয়ার। সালোয়ারে তো পায়ে আঠারো ইঞ্চি প্রায় কাজ থাকছে দুই পাতেই, সালোয়ারের দুই পাশে সুন্দর করে এভাবে কাজ করা থাকছে। এইবার দেখাবো লাল একটা ডিজাইন, লালের উপরে, লাল কালারের উপরে।
সেম কাজ, কাজ সেম। এই যে এর সঙ্গে আমরা অ্যাশ, সাদা এবং কুসুম কালার ব্যবহার করেছি লালের উপরে, অ্যাশ, কুসুম এবং সাদা। প্রত্যেকটা জামার ঝুলি থাকবে আটচল্লিশ ইঞ্চি। এটা হচ্ছে এর উল্টা পাশ, এটা হচ্ছে উল্টা পাশ। জামার ঝুল থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি থাকবে ছেষট্টি থেকে আটষট্টি ইঞ্চির মধ্যে, হাতা থাকবে বাইশ থেকে চব্বিশ ইঞ্চি। এটা হচ্ছে জামার পিছনের কাজ, সুন্দর করে জামার পিছনে কাজ করা আছে। এই হচ্ছে জামা, এটা হচ্ছে এর ওড়না, সরি হাতা। এই হাতাটা থাকবে বাইশ থেকে চব্বিশ ইঞ্চি, অল ওভার হাতাতে কাজ করা থাকছে, হাতার মধ্যে অল ওভার হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকছে। এটা হচ্ছে এর ওড়না, লালের সঙ্গে লাল ওড়নাই আমরা দিয়েছি। এই ওড়নাটাতে কোনো শেড নাই। এই যে ফুল পাঁচ হাতের একটা ওড়না, আর কত দেখেন ছিটানো, এত করে ছিটানো কেউ দেয় না। অনেক গর্জিয়াস একটা কাজ, আবার কিন্তু খুবই হালকা, কাজ বেশি কিন্তু আবার হালকা, কারণ এর সঙ্গে কোনো সুতা নাই, যে উল্টো দিকে সুতা থাকে এরকম কিন্তু না। এটা দুই দিকে অনেক কাজ রয়েছে। আর এটা হচ্ছে এর সালোয়ার, সালোয়ারের দুই পায়ে কিন্তু কাজ আছে, প্রায় আঠারো ইঞ্চির উপরে কাজ করা আছে। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস সেল করে থাকি সারা বাংলাদেশ। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা আপনাদের প্রতি এক ভাইয়ের একটা অনুরোধ থাকলো। এই যে এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার বা অলিভ কালার বলেন সেইটা। কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, খুবই চমৎকার এই কালারটা। ক্যামেরায় কেমন আসবে জানি না, কিন্তু বাস্তবে কালারটা অসম্ভব রকমের একটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে এর হাতা, এই যে হাতা, এটা ঝুলো থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি থাকবে প্রায় আটষট্টি ইঞ্চি। এই হচ্ছে এর ওড়নাটা, জামার সঙ্গে সেম কালারের ওড়না। এই যেই জামাটারও কিন্তু পেছনে কাজ আছে একই রকম কাজ। এই হচ্ছে এর ওড়না, ফুল পাঁচ হাতের একটা ওড়না, ফুল পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকছে। এই যে বেক্সি ভয়েল, বেক্সির লোগো লাগানোই আছে। এইটা হচ্ছে ওড়নাতে সুন্দর করে চিকন করে পাইপিং করা আছে। এই হচ্ছে দেখেন উল্টা দিকে ওড়নার। আচ্ছা, এই হচ্ছে এর সালোয়ারটা, ফুল আড়াই গজ কাপড় আছে এবং সালোয়ারে এভাবে কাজ করা থাকছে। এই আর একটা, এটা হচ্ছে কুসুম কালারের মধ্যে, কুসুম কালার দারুণ একটা কালার, যারা পছন্দ করেন এই টাইপের কালারগুলো তাদের জন্য। এই দেখেন কি সুন্দর। এই হচ্ছে এর হাতা, এটা হচ্ছে এর পিঠের উপরের কাজটা, এটা হচ্ছে পিঠের উপরে যে কাজ সেটা। এই জামাটার ঝুল থাকবে আটচল্লিশ ইঞ্চি, জামার ঝুল থাকবে আটচল্লিশ, বডি থাকবে ছেষট্টি ইঞ্চি, হাতা বাইশ থেকে চব্বিশ ইঞ্চি। এই হচ্ছে এর ওড়নাটা, ফুল পাঁচ হাতের একটা ওড়না, ফুল পাঁচ হাতের একটা ওড়না। আর সুন্দর করে এইভাবে তো টার্সেল থাকছেই, এক একদিকে প্রায় তেরোটা করে টার্সেল লাগানো আছে। এই দেখেন ওড়নাটা দেখেন, সুন্দর করে আবার পাইপিং করা আছে বেগুনি কালার দিয়ে। যেহেতু আমরা এর সঙ্গে বেগুনি কালার সুতো ব্যবহার করেছি এবং এর সঙ্গে আবার টার্সেলটাও কিন্তু আমরা বেগুনি ব্যবহার করেছি। আর এই হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারও খুব সুন্দর করে কাজ করা থাকছে। সারা Bangladesh cash on home delivery, যারা নিতে চান নিতে পারবেন, একটি টাকাও আপনাকে অগ্রিম করতে হবে না। আর ইউটিউব চ্যানেল থেকে যারা অর্ডার করবেন, যদি বলেন যে ভাই আমি ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করছি, তাহলে আপনাকে ডেলিভারি চার্জ এক টাকাও দিতে হবে না। দাম জানতে কমেন্টসে কমেন্ট করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।